যা উস্তাদ একদম শেষ। ওরে বাবারি, শালা সর্দার টাকা থুইছি কনে? শালা পাতার ভিতরে থুই দিছে। তোদের বউটা যদি খড়ি বিলাকের মধ্যে দিয়ে দিত, সেখন তো সব বাস যাইতো। কপালের জন্য আমরা পাচ্ছি। কপাল খুলে গেছে, চুরি করা লাইনে আর আসবো না, এই ঘরটা মারতে পারলি হ। ওরে শালা, এত ধন সম্পত্তি ইগার বান্ডিল বান্ডিল টাকা পড়ে রয়েছে, এরা কি বলদ রে?
ভাই, আমাকে দুঃখটা বোঝে।
এই দেখো গুরু। আরে
নেই তো দে, ওই হইল।
চূড়া সংগঠন ডাক দিলাম, এক শালা চোরও তো আসলো না। শালাকের বউরাকে ছাড়ছে না নাকি? হ্যাঁ, এখানে বসে, এখানে তো আসার কথা। চোরের কি আবার নতুন সংগঠন তৈরি করলো? সংগঠন হলে তো আমার হাতে হ্যারিকেন ফোন দেবা। পাকা হাড়ে কি আমারই আবার চুরি করতে হবে নে? টেকা লোভ সামলাইতে পারছে নে, এত টাকা দেখে আসলাম না। শালারা তো আসলো না। পাকা হাড়ে তো আর মায়েরও সহ্য হয় না। শালাকের কলাম ও শালারা চোরের মেয়ে বিয়ে করে, শালার এক শালাও করল না, খাইয়ে তো শালারা নোড়া। ওই তো ছায়া ছায়া দেখা যাচ্ছে, মনে হচ্ছে এক চোরা আসছে। চোরই তো আল্লাহ আজকে দিনটা ভিক্ষে দিয়ে। বিয়ে কি তোরাই করেছি না আমিও করেছি? এত দেরি করে?
উস্তাদ, আমরা তো আইছি।
এসে আমার উদ্ধার কইরস, আমি ধন্য হয়ে গেলাম। এই দুই শালা কই? তারা তো এখনো আসলো না। উস্তাদ ভুলে গেল নাকি তারা আবার?
তারা এখন আমরা কেমনি কব, তারা কি আমার ঘরের বউ নাকি? হয়তো আইয়েছে এদিকন পলিমলি রইয়েছে, নতুন নতুন লোক তো।
সবাই না আসলে আলোচনা শুরু করা যাচ্ছে না।
ওই যে কালো কালো দেখা যাচ্ছে ওরাই মনে হয়। ওই
এই আশপাশ দেখ, এই চুপ চুপ, আশপাশ দেখ কেউ আছে নাকি দেখ। পেস পেস চলে আয়।
তে চলো।
উস্তাদ চলে আইছি, আশীর্বাদ দেন।
ঠিক আছে বইসো। এক এক নবাব জাদা, এক এক শালা চুরি করতে আসেনি, শালারা নবাবই করতে এসে। এই তোর গায়ে গেঞ্জি কে?
উস্তাদ, বউর কাছ থেকে চুরি করে আসি তো।
ওই বউ নেই থাকো গা, চুরিদারি তোমার জন্য নাই।
বোর হয়তো ভুল হয়ে গেছে উস্তাদ, খুলে ফেলছে এখন এটা।
এই শালারা তোকার পাই স্যান্ডেল কে?
উস্তাদ, এ তো আমার কইনি, বলেছে ধরে কোলে মোলে নাকি স্যান্ডেল ফেলতে হবে, তাই বলে আমার ডেকে আনলো।
80 বছরের কলা গাছ জীবনে সারি হয় না। এই শালার 10 বছর ধরে ট্রেনিং দিচ্ছি, বুঝতে পারছি?
বুঝতে পারেছি উস্তাদ।
এই শালা চোরের কিচ্ছু শিখিনি।
এই শালাই তো বললো স্যান্ডেল ম্যান্ডেল পাই দিয়ে আয়, কিচ্ছু হবে না নে। শালা তো চোরের কিচ্ছু শিখিনি, কি ট্রেনিং দিয়েছ উস্তাদ?
খুলে থুই যাবো উস্তাদ।
তোমার স্যান্ডেলটা না জোন আমি।
ঠিক আছে উস্তাদ।
আমার ভুল হয়েছে উস্তাদ, ক্ষমা করে দাও এবারকার মতো।
তোর আবার ক্ষমা করে শালা।
আচ্ছা যাই হোক, ওসব কথা বাদ দাও। এই সেই হ্যাংলা চোর কই? উস্তাদ আমি কেন তুমি ওখান তো তোমার কেমন চেহারা দেখবো, সে মাল কড়ি কই না একলা একলাই ঝাইনে দিয়েছো? উস্তাদ মাল কড়ি তো পাইনি। কেন মাল কড়ি কি সব গ্রামের থেকে উদা হয়ে গিয়েছে? সেদিন কি গেলাম ওই ঘোড়া গাছায়, খালি মাইরেস পাশাই মারি ঠেলাই এখনো পাশার বেশ যায়নি। তুমি যে চাইল ডাইল দিলে ওইটাই ভাঙি চুরি খাচ্ছি। আচ্ছা থাক, তোমার বোঝা আমার হয়ে গিয়েছে। সেই কুড়িয়া চোর কই, তোমার কি অবস্থা?
উস্তাদ আমি ওর সাথে গিয়েছিলাম, ওই সেদিনকে পাঁচ জোরে পাইছি আইছি, তা বোর কথা দিলাম চুরি টুরি আর করবো না। এই 10 দিন আর যায়নি, বউটা ঘুমিয়ে গিয়ে তাই চুরি করে বউর কোলের মধ্যে উঠে চলে আইছি।
ওই বোর আসলের তলাই থাকতে তোমার দেয় চুরি কাজ নাই। আমরা হলাম যাইচোর, বউ ঘুমি থাকবে, ওর আসলের তলাতে সুড়ুত করে চলে আসবো, বউটের পাবে কেরে। কথাটা বুঝতে পারলে না? ঠিক না কি বলছিলে তোরা?
ঠিক আছে উস্তাদ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক
তুমি ঠিক সুদাইও না।
কেন উস্তাদ?
তোমার যে সেদিনকে রসুনপুর চুরিত পাঠালাম, সে মাল কড়ি কই?
উস্তাদ, আমার যেখানে চুরিত পাঠাইলে তারা বাড়ি ঘর দর সব বেঁচে চলে গিয়েছে।
তাহলে তো ভালোই হইল। ফাঁকা বাড়িতে কি মাল কড়ি কিছু পাওনি?
কিচ্ছু ছিল না উস্তাদ, কানা করিও ধুয়ে গিয়েনি।
শালারা কি একা একা নেতা হইয়াছে? আগে মাল কড়ি পার করিয়েছে, তারপর বাড়ি ঘর দুয়ার ছাড়িয়েছে। চুরি তুগার দ্বারাই নাই।
ওস্তাদ বিএনপির আক্রমণকে সব নাকি মাটি আড়েও থইনি।
এই সব কানা গিনি আয়, তোকে একটা পাক্কা নিউজ দিচ্ছি, একদম একুইটে। এই সব আগিয়ে আয়।
উস্তাদ বলো বলো।
উস্তাদ বলো বলো বলো।
আমার কি সুমো খাবার শালারা, একটু ফাঁক রাখো, দূরত্ব রাখো, আমার আবার স্যাপ চটে জানোই।
ঠিক আছে উস্তাদ, লেও তুমি বলো।
ওই গাড়ার বাড়ি গরু বেচা টেকা আছে।
উস্তাদ কয় লাখ কয় লাখ?
উস্তাদ কয় লাখ, কয় লাখ?
আমি কি ক্যাশ গোনার সময় ছিলাম? ওই পাড়ার মহিলারা গল্প করতেছিল তাই শুনলাম।
উস্তাদ একটা কথা বলি, সজীবের কিন্তু খুব বডি আছে, ও যদি একবার ধরে না উস্তাদ।
আমাদের তো সেই ফেলবে,
বডি আছে এদা কথা জানি মালও আনিছি,
এই জন্য তুমি আমাদের উস্তাদ।
এই জন্যই তো তুমি আমাদের উস্তাদ।
পিওর খাঁটি শস্য তেল। হ্যাঁ, একটা পশমের গোড়াও যেন ফাঁক না থাকে। আমি কিন্তু ধরব, তোমরা শার্ট করে টেনে বের করে নিবা।
ঠিক আছে উস্তাদ।
ঠিক আছে উস্তাদ।
তুমি তির মধ্যে অভিজ্ঞ চোর, দাঁড়া এটা বিড়ি ধরিনি না, আবার যুক্তি জোগাড় হয় না কি রে?
এই শোন, এখান থেকে একটা করে বিড়ি খাওয়িয়ে দিচ্ছি, পথের মধ্যে যেন বিড়ি টিড়ি ধরাস নি।
আচ্ছা ওস্তাদ।
যদি আগুন টাগুন দেখা যায় ধরা খাই যাবি নি, একটা মারি বল মাটিতে পড়বে না নে।
ঠিকই খাই উঠবো আর ধরাবো না নে।
আর তো আবার পথে গেলে হুঁশ থাকে না।
সর্দার একটু ধরবো।
আগুনই তো জ্বলছে না উস্তাদ, লাইট একটু দিও দিনি।
তুমি তো একটু অভিজ্ঞ চোর, তুমি এই হ্যাংলা চোরের সাথে যাও, আর তুমি একটু কুড়িয়ে তুমি এই ছোটা পাতলা সাতলা আছে এর সাথে যাও। কথাটা বুঝতে পেরেছো?
না উস্তাদ, আমি হ্যাংলা চোরের সাথে যাইতে পারবো না নে।
কেন, ওর সমস্যাটা কি?
উস্তাদ, ধরা খাওয়া চোরের সাথে আমি যাবো না নে।
কেন, ওই চোরের সমস্যা কি?
সেদিনকেও ধরা খাইয়াছে।
খালি এই কুড়িয়ে চোরের সাথে যাও?
না, কুড়িয়া চোরের আরো সমস্যা।
ওর আবার কি সমস্যা?
ও হাঁটতে পারে না, রাস্তার দোষ দেয়।
তুমি ইন নিবা না উন নিবা না, তুমি কি সালমান এফ রহমানের নিবা? ও কোটি কোটি টাকা চুরি করিয়াছে, ও তোমার সে যোগ্যতাই যে হইয়ে উঠিনি, তুমি কও কান নিবা?
উস্তাদ, আমি একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
এই নতুন চোর রফিকিন নেব।
এই তুই কি চুরি করতে পারবি?
হ্যাঁ ভাই, 100%। বলবা যেটি বলবা সেটি পথ করে চলে আসবো।
এই তোর আবার হাত পাতলা আছে তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ, 100% শিওর।
তাহলে তুমি আর এই যাও, আর তোরা দুইজন ওই মধুপুর যাইয়ে দেখ কা কেউ ভাঙা সাইকেল মাইকেল পড়ে আছে কি, ওই বেচে বেতার বড়ি কিনে খাও গা।
আচ্ছা।
ওইসব রিক্সির কাজে তোমরা যাইও না। হ্যাঁ খালি তোমরা যে যার মতন রেডি হয়ে যাও।
আচ্ছা।
এই শালারা দাঁড়া, তোকে ওই নবাবি চটি খুলিয়ে যার উস্তাদের আশীর্বাদ নিবি নে। রাজা তা ভালো করে চুরি করিস।
দাও উস্তাদ। আচ্ছা।
এই যে তেল, যে যার মতন খুব মিল করে মাখিস।
দাও। আচ্ছা মাইকো।
ওরা কি আমাকে আগে দেবে না?
আচ্ছা ভাই, লোকজন না দেখি।
এই তাহলে তোরা তেল মাখে, আমরা তো সাইকেল সাইকেল না, আমাকে তো তেল মাখা লাগবে না নে।
কোন সুদনকে এসো না, তোমাকে তো আবার অভ্যাস।
আমাকে নিয়ে চিন্তা করিস না, আমাকে চোদন খাওয়া অভ্যাস আছে। তোর পিঠে আজকে বাঁচিয়ে আসিস।
দেখো দিনি, কেরুর বাপের ক্ষমতা নিয়ে আমার ধরা। দাও, তেল তেল হবে তো, পাইছে হাতের গুড়ায় সর্দারের তেল বলি কথা, গায়ে একটু দমকা না মারলে হয়।
ওই হবে না, তাড়াতাড়ি চ।
উস্তাদ, কেমন হয়েছে দেখো দিনি।
দে তোর হাতটা দে দেখি। 100 100। আরে বাবা, 100 100।
উস্তাদ, আমারটা দেখো।
এই শালা অভিজ্ঞ চোর হইয়াছ, আর এই তেল মাখা শিখো শালা। ওর কাছ থেকে শেখ, ওর হাতে একটা নেবেরে গেল শালা। তুমি তেল মাখা শিখছ, তোমার মানে আমার চোরের সর্দার। তোমার মাজা লাগতে হবে। এই শালা হাত আগা।
ওই ন্যাংরা তো নিয়ে যাই লস হবে না তো উস্তাদ?
আরে না না, আমি তো আছি।
একটা ডমকা মারলি তো ন্যাংরা যাবে উল্টি।
শালার আমি একটা উস্তাদ লোক, আর আমার মাখাইতে আছে এই শালা শিষ্যর পাই তেল রে। তেল মাখাবি তোরা আমার, আমি তো আর তেল মাখাচ্ছি। এই শালা হাত দে, দেখ এবার কেন বেরিয়ে গেল। এই হইলে তেল মাখা, শালা চোর হইয়াছ। দেখ শালারা, যা এবার যা।
বাবারে, চলে বা যাই।
চলো।
লোকজন থাকতে পারে, রাস্তার দৌড় দিয়ে যায়। চলো, ঘরের ভিতরে বসে পড়বো, লোকজন দেখলি। ঠিক আছে চলো, টুকটুক করে যাই। আচ্ছা।
এই এটা ঘর থাকছে, এটা সজীবের বাড়ি তো, সজীবের বাড়ি তো।
হ হ ভাই হ।
এই ঘপসির মধ্যে আয়, ঘপসির মধ্যে আয়। পিঠ পিঠ বলে একদম ফাইটে যাবে, ধরতে পারলি।
আস্তে কথা কও, আস্তে কথা। চল, চল।
তুই মেরে ফেলছিস, যাক, এক ফুটা নড়াচড়া করবি, নড়াচড়া করলে বলে দমকা পড়বে পিঠির পরে।
এই নড়িস নে।
তারপর শেষ হয়ে গেল, চলো টুকটুক করে আগাই। আড়ালে আয়, আড়ালে আয়। চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পারো ধরা, একবার ধরা খালি মায়ের খাবা শালা। একটু এই পেছন পেছন আয়, পা টিপে টিপে আয়, যেন শব্দ হয় না। এই ঘরের পেছনে যেতে হবে, এদিক ওদিক দেখিস। ভাই এরা কোনো ঘুমায়নি, লোকজন সব চেতন রয়েছে যে। ভাই একটু ভুলকে মেরে দেখি দিনি টাকা পয়সা আছে কি। কপাল খুলে গেছে, চুরি করা লাইনে আর আসবো না, এই ঘরটা মারতে পারলি হ। ওরে শালা, এত ধন সম্পত্তি গাছ বান্ডিল বান্ডিল টাকা পড়ে রয়েছে, এটা কি করে? আরে বাবা, বাপের জন্মে দেখিনি এত টাকা।
এ ভাই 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 ভাই, কি দেখলি তুই?
বাবা ওরে ভাই, তুই কানে কানে শোন, টাকার খামাল দিলা ঘরে।
সত্যি কথা?
আমি বিশ্বাস হবে না তোর, এই যে আমি এরম বান্ডিল, খালি মাথায় একটু টানা দরকার। হ্যাঁ দেখে কেউ যেন শুনতে না পারে।
হ্যাঁ, আমি তো দেখি ভাই।
দেখ
উঠে বাবা, পুড়ে ধরে মজাম রে।
শালা, শব্দ করিস নি, গুজলা দে গুজলা দে, কেউ যদি শুনে ফেলে। যে করেই হোক টাকা মাইরিলি যেতেই হবে ভাই।
হ্যাঁ, তা তো মারতে হবে।
চার করে ঘুরে দেখতে হবে না, ঢুকতে তো হবে। এ বাবা রে, ওরে বাবা বাবা। এই তুই এক ন্যাংরা মানুষ, অত টাকা দেখলি মাথা ঠিক থাকতে পারবি নি? এখন তোর নেবো না টাকা নেবো, তুই বল। তুই আগা। ভাই ভাই কি পারলি?
লেবু ভাই,
লেবুটা সকালবেলা পাল্টে পাল্টে বসে দেওয়া হবে।
ঠিক আছে।
চলো জিনিস।
ওরে বাবারে ভাই, না তুই দেখেছো কাপড়ি ভাই।
লোকজন ভেঙে যাবে না।
ওরা সন্ধ্যাবেলা কি চেঁচানো তো যাবে না। ওরে ভাই, আমার তো 3 লাখ টাকা। ওরে ভাই, ন্যাংরা নিয়ে আর পারা যায় না। এই ওঠ ওঠ শালা ন্যাংরা, তোর একদিন আর আমার একদিন। ন্যাংরা ম্যাংরা নিয়ে চলা যায়।
ভাই, কি বলিস?
তোরা ন্যাংরাকে চললি ভাই, এইসব জায়গায় খুব রিস্ক। চুপ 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 ভাই চুপ। সব গেট ফেট কেমনি সরাবো? ন্যাংরা তুই যা তো। ওরে আল্লাহ, ন্যাংরা এইসব দোকান শালা ন্যাংরা ওটে শালা তো কেউ যায়নি যায়। শিগগির আড়ালে আয়, এই শিগগির আড়ালে আয়। তোরা শিখাবো কত, তোর নিয়ে আর পারা যায় না। হবে ওই তো গেট পার হতে পারতো না, আমার সাথে এসে চুরি করতি।
ভাই সরি, ভুল হয়েছে।
তোর কি করতে ভুল হবে?
চলো।
যদি এখন কেউ উঠতে পারে, যদি গুমরাম করে ধরে ফেলে।
আমরা ঘুমিয়ে দেবো।
আচ্ছা তাহলে তো এবারে গেট মেট দেখে যায়, শব্দ করবি কি? কোন ঘরে জানি টাকা দেখলাম? কোন ঘরে?
এই ঘরে, এই ঘরে।
এই ঘরে ধরা মরা করিস নি ভাই বুঝলি।
এই ভাই ভাই ভাই, এই ঘরে না, এই ঘরে না।
এই ভাই, আমরা এখানে দেখলাম। এই আমার দোকানটা ভুল তথ্য দিয়েছে। এ ঘরে তো ছাগল বান্ধা, টাকা কোথায়?
দেখা ওই ঘরে, ওই ঘরে।
ওই ঘরে তো ঘুমিয়ে রয়েছে। খালি তো এই ঘরে টাকা তো ঠেকছে। পাড়া টিপে টিপে মাটির সাথে বসে আয়, শব্দ যেন না হয়। ঢুকি। আয় আয় আয়, এই ঘর মুখ আগে আয়। তিনি জলটা মরটা রয়েছে, এর ভিতরে হবে টেকা।
<laughs>
এরা কি বলন রে?
ভাই, আমাকে দুঃখটা।